হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি আমাদের anniversary celebration এর ফুল ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা কিভাবে আমাদের 10 years marriage anniversary celebrate করলাম সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি সকলেরই ভালো লাগবে। আমাদের কিন্তু আগের থেকে কোনো প্ল্যান ছিল না। ঠিক এক সপ্তাহ আগে আমি আমার বরকে বললাম যে প্রত্যেক বছর যেভাবে সেলিব্রেট করি সেইভাবে যদি না করে 10 ইয়ার্সটাকে যদি একটু মেমোরেবল করা যায় তাহলে কেমন হয়। তো ভাবার জন্য দুদিন সময় চেয়েছিল, দুদিন পর বললো ঠিক আছে দেখা যাক। তো সেই রকম ভেবে আমরা বুধবার দিন চলে গিয়েছিলাম আমাদের একটা ছোট্ট উপহার কেনার জন্য। ও আমাকে আগে বলেছিল তুমি হয়তো ভালো যদি গিফট নিতে চাও তাহলে নিতে পারো, কিন্তু যেহেতু এদিকে প্রোগ্রাম করার প্ল্যান করলাম তাই এদিকে গিফটটা কিন্তু ছোট হয়ে গেল। তাতে কোনো অসুবিধা নেই, গিফট গিফটই হয়, তো আমি তাতেই খুশি। এখানে সোনার দোকানে চলে গিয়েছিলাম রানীগঞ্জে। তো ওখানে গিয়ে আমাদের মান্থলি স্কিম করা আছে, সেখানে ওই টাকা থেকে একটা ছোট্ট উপহার কিনে নিয়েছিলাম। তারপর দিন আমরা যাব গিয়ে আসানসোল, কারণ বাড়িতে ছোটোখাটো প্রোগ্রাম হলেও একটা ড্রেস চাই। আমার যেহেতু নিজের দোকান আছে তো আমি নিজের দোকান থেকে নিজের শাড়িটা নিয়ে নিয়েছি, কিন্তু বরের এবং বাচ্চাদের জন্য তো ড্রেস লাগবে। তার জন্য আমরা বৃহস্পতিবার দিন চলে গিয়েছিলাম আসানসোল। সেখানে দুই মেয়ের জন্য ফ্রক আর বরের জন্য পাঞ্জাবি এবং জিন্স কেনা হয়েছিল। আর আমি আমার শাড়ি তো নিয়ে নিয়েছিলাম দোকান থেকে, কিন্তু শাড়ির ম্যাচিং ব্লাউজ আমার দোকানে ছিল না, তাই ব্লাউজটাও আমি আসানসোল থেকে কিনে নিয়েছিলাম। কিন্তু আমাদের এই party আয়োজন করতে অনেক রকমের সমস্যায় পড়তে হয়েছে, কারণ 26শে জানুয়ারি ছিল, অনেক বিয়েবাড়ির রিসেপশান ছিল। তো আমরা যা কিছু বুক করতে যাচ্ছি তো অলরেডি সবারই বুক ছিল, পাচ্ছিলাম না। যেরকম আমি বরের কাছে আবদার করেছিলাম যে আমি এখানে মেকআপ আর্টিস্টের কাছে একটু মেকআপ করব, তো সেখানে মেকআপ আর্টিস্ট তো একদম পাওয়া যাচ্ছিলো না। আমাদের রানীগঞ্জে যতগুলো ছিল সবারই ফুল কন্ট্যাক্ট আগের থেকেই ধরা ছিল, মানে দু তিনটে করে ব্রাইডাল ধরা ছিল, তো তার জন্য হচ্ছিলো না। আবার এদিকে খাওয়া দাওয়ার যে আমরা কন্ট্যাক্ট দিতে চাইছিলাম সেখানেও সবারই আগের থেকেই বুকিং ছিল। তারপর যে ফটো তুলবো তার পেছনে যে ব্যাকগ্রাউন্ড করতে হবে সাজানো, সেটাও পাচ্ছিলাম না, কেন ওখানেও মানে আমাদের রানীগঞ্জে যতগুলো ডেকোরেটর আছে সবারই আগের থেকেই বুকিং করা ছিল। এদিকে দেখো বারবি আর বিহুকে ওদের নতুন জামা এনে দিয়েছি, তো ওরা তখনই সঙ্গে সঙ্গে পরে নিয়ে খেলতে শুরু করে দিয়েছিল, মানে ওদের খুব মজা লেগেছে নতুন জামা পেয়ে। আর বিহু তো নতুন জামাটা পরে আমাকে বারবার thank you মা, thank you মা বলতে থাকছিল, তো খুব খুশি হয়েছে। এবার শুক্রবার দিনকে আমরা আমাদের সমস্ত বাড়ির অ্যারেঞ্জমেন্টগুলো করে নিয়েছিলাম। আর শনিবার দিন বিকেলবেলা আমি মেহেন্দি পরবো বলেছিলাম, তো আমার বরের স্টুডেন্ট ছিল একজন দীপালি মুখার্জি বলে, ওকেই বলেছিলাম মেহেন্দি পরবো। তো ঠিক বিকেলবেলা চলে এসেছিলো, মেহেন্দি পরিয়ে দিল। আমার আগে আমার বড় মেয়ের সমৃদ্ধি ও আগে করে নিয়েছিল, কারণ আমার তখন বাড়ির কিছু কাজ ছিল, সে কাজগুলো আগে গুছিয়ে নিয়েছিলাম। যেহেতু দুটো হাতে মেহেন্দি করে নিলে আর তো কিছু কাজ করতে পারবো না, আর বাড়িতে কেউ নেই বারবি বিহু ছাড়া।
ওর বাবার তো ক্লাস আছে, ক্লাস চলে গেছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা মেহেন্দি পরলাম। তারপর আবার সন্ধ্যাবেলা মেহেন্দি পরার পর রাতে করে সবাইকে ইনভাইট করে এলাম পাড়াতে। তো এখানে মেহেন্দি যতক্ষণ না শুকাবে আমি ততক্ষণ পর্যন্ত কিছু কাজও করতে পারবো না। মেহেন্দির যে কোনগুলো রাখা ছিল সেইগুলো নিয়ে বিহু তারপরে খেলা করতে শুরু করেছে, ও বলছে আমি মেহেন্দি লাগাচ্ছি। তো ফাইনালি আমি তো মেকআপ আর্টিস্ট তো পেয়ে গিয়েছিলাম, কিন্তু ওই যে পিছনে ব্যাকগ্রাউন্ড করার জন্য লোক পাচ্ছিলাম না। তো তাই বরকে বললাম তাহলে তুমি আমি মিলেই করব। তো তখন ও হোলসেল থেকে ফুল এবং ডেকোরেটের বাকি কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলো পেছনে সাজাবো বলে। তো এবার রাতের বেলা খাওয়া দাওয়া করার পর এখানে ওই যে ফুলগুলোতে কাঠি লাগাচ্ছিলো। তো বাবা কাজ করবে অথচ দুই মেয়ে আসবে না, তা তো হতে পারে না। তো প্রথমে বারবি এসেছিলো, তারপর বিহু এসে ওই যে মানে এরা হেল্প করতে চায় কিন্তু হেল্প করার বদলে ওদের ডিস্টার্ব করা হয়ে যায়। তো যা কিছু করার নেই। তো ওরা রাত 1টা পর্যন্ত জেগেছিল শনিবার দিন রাতে। তো তার একটার পর ঘুমিয়েছে। তারপর আমি এবং আমার বর দুজনে মিলে করেছি। অ্যাকচুয়াল বরই করেছে পুরোটা, আমি হেল্প করেছি শুধু একটু। আর আমি ভাবলাম একটু ভিডিওটা করে রাখি, যেহেতু এগুলো সব কিছু একটা মধুর স্মৃতি বলা যেতে পারে যে এই দিনগুলো তার ফিরে পাবো না। তার জন্য আমি ভিডিও করছিলাম আর এদিকে ফুলগুলোর মধ্যে কাঠি লাগিয়ে ওকে হাতে ধরিয়ে দিচ্ছিলাম। তো এই কাজ করতে করতে তো অনেক রাত হয়ে গিয়েছিলো, আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, যেহেতু আগের দিনও ভোরবেলা উঠেছি, ভালো করে ঘুম হয়নি, যে তখন রাত 3টে বাজছে, আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। তো কিছু করার নেই, বর তো একা একা করতে পারবে না, যেহেতু ওরও ঘুম পাবে, আমি যদি শুয়ে পড়ি তাহলে ওরও ঘুম পেয়ে যাবে। তার জন্য দুজনেই জেগেছিলাম, আমি একটু হেল্প করছিলাম, একবার করে হাই তুলছি আর একবার করে কাজ করছি। আর যেহেতু আমরা লোক পাইনি তার জন্য নিজেরাই বানিয়েছি। তো এটা ফাইনালি কমপ্লিট হয়েছে রাত 3:30। তো 3:30 শুয়েছি। আবার ভোরবেলা উঠতে হয়েছে, কারণ সকালবেলা আমাদের বাড়িতে ড্রয়িংয়ের ক্লাস ছিল। ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে চেয়ার টেবিলগুলো নিচের থেকে উপরে তুলে আমরা সাজিয়ে নিয়েছিলাম নিজেরাই। তারপর দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ বিকেলের মধ্যে মেকআপ আর্টিস্ট চলে আসবে সাজানোর জন্য। তো তার আগে আমি বারবি বিউকে রেডি করে দিয়েছিলাম, কারণ পরে আমি যদি টাইম না পাই আর অনুষ্ঠান শুরু যদি হয়ে যায়, মানে যদি বাকি রিলেটিভরা আসতে শুরু করে। তো এখানে আমার মেকআপ আর্টিস্ট চলে এসেছে কাজল মণ্ডল, ওর কাছে আজকে সেজেছিলাম। তো ও বেশ ভালোই সাজিয়েছে। আমি এই প্রথমবার মেকআপ আর্টিস্টের কাছে সেজেছি। বিয়ের সময় আমি আমার দিদির কাছে সেজেছিলাম, যদিও আমার দিদিরও পার্লার আছে, দিদিও কাজ জানে, কিন্তু আমার ইচ্ছে ছিল যে এবারে রানীগঞ্জের কারোর কাছেই সাজবো। তো এখানে অনেক মেকআপ আর্টিস্টকে ফোন করা হয়েছিল, তো কিন্তু সবারই অলরেডি বুক ছিল বলে আমি পাইনি। তো শেষ পর্যন্ত একেই পেয়েছিলাম। তো খুব ভালো সাজিয়েছে, মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে আমাকে ফাইনালি কমপ্লিট করে দিয়েছিল। তো এখানে আমার যে খপা চুলটা করে দিয়েছিলো, এমনিতে আমার চুলটা খুব ছোটো এবং পাতলা, তো তার মধ্যে খুব সুন্দর চুলটা অ্যারেঞ্জ করে দিয়েছে আর খুব সুন্দরভাবে সাজিয়েও দিয়েছে। তারপর এখানে ক্যামেরাম্যানও চলে এসেছিলো। আমার খুব ইচ্ছে ছিল যে অনুষ্ঠান শুরুর আগে কিছু ফটোগ্রাফি করে নেবো ক্যামেরাম্যানের কাছে, কারণ এইগুলো হচ্ছে গিয়ে একটা স্বপ্ন যে বিয়ের সময় অনেক অপূর্ণ ইচ্ছে ছিল যেগুলো পূরণ করা সম্ভব হয়ে ওঠেনি। তো সেই অপূর্ণ ইচ্ছেগুলো পূর্ণ করার জন্যই এই অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করা হয়েছে। কারণ আমার খুব ইচ্ছে ছিল যে ভালো কোনো মেকআপ আর্টিস্টের কাছে সাজবো এবং অনেক ফটোগ্রাফি করবো। শেষমেশ ফাইনালি বরের সাথে আরেকবার মালা বদল হয়ে গেল এবং সবারই ইচ্ছেতে আরেকবার সিঁদুরদানও করে দিল। বেশ ভালোই লাগলো দ্বিতীয়বার বিয়ে করে। আর এখানে ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এই উপরের রুমটাতে আমাদের ড্রয়িং ক্লাস করানো হয়, একটু বড় রুম। তো এখানে খাওয়া দাওয়া চলছিল। তো সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গিয়েছিলো। তো শেষে আমরা খেতে বসেছিলাম। এখানে বিহু ওর মিমির কোলে উঠে ওর মিমির বাড়ি যেতে চাইছিল, বায়না করছিল। প্রায় রাত 10টার মধ্যেই আমাদের প্রোগ্রাম কমপ্লিট হয়ে যায়। সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে যায়। আমরা লাস্টে খাওয়া দাওয়া করলাম এবং এখানেই আমাদের মেনুতে ছিল naan, pulao, paneer butter masala, mix veg, chana masala, মিষ্টি, চাটনি, পাঁপড়। আমরা চিকেন মাটন রাখিনি। তো যাই হোক, আমাদের এই প্রোগ্রামটাতে আমার দুই মেয়ে বিহু এবং বারবি খুব সাপোর্ট করেছে। বারবি তো অনেক হেল্প করেছে প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে। আর বিহু, ওকে কি বলবো, ও সকাল থেকে রাত অবধি এতটা সাপোর্ট করেছে, একটুও ডিস্টার্ব করেনি, নিজের মতো করেই সারাক্ষণ ছিল, খেলে বেড়াচ্ছিল। শেষে তো এই গিফটগুলোর উপরে চেপে বসে এভাবে খেলা করছে। আর আমার বরকে নিয়ে কি বলবো, যা কিছুই বলি না কেন কম পড়ে যাবে। তো যাই হোক, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আমরা এইভাবে আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করলাম, 10 ইয়ার্স সেলিব্রেশনটাকে একটু মেমোরেবল করার চেষ্টা করলাম। সবাই পাশে থাকলে আগামী 10 বছর পর আরেকটা সেলিব্রেশনও করতে পারবো। তো সবাই এভাবে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.